আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নাবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেল দর্শক, অনুষ্ঠান সাহাবীদের ইসলাম গ্রহণ, এই অনুষ্ঠানে আপনাকে জানাই শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠানের মধ্যে আমরা সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানের ইসলাম কবুলের ঘটনাবলী শ্রবণ করে থাকি। আজকে এক মহান আশিকে রসুল, মহান সাহাবী এর ইসলাম গ্রহণের ঘটনা বলে আমরা শুনব। এর পূর্বে আসুন আমরা দুরুদে পাক এর ফজিলত সম্পর্কে শ্রবণ করি। আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা কোনো কিছু ভুলে যাও তবে আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, ইনশা আল্লাহুল করিম স্মরণে এসে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের উচিত যখন আমাদের কাছ থেকে কোনো কিছু হারিয়ে যায়, অনেক সময় এমন হয় চাবি, মোটর সাইকেলের চাবি, কারের চাবি, টাকা পয়সা, চার্জার, বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস আমরা কোথাও রাখলাম, খুঁজে পাচ্ছি না, পেরেশান হয়ে যাই। কতক্ষণ ঘরের লোকদেরকে বলতেছি কোথায় গিয়েছে চাবি, কোথায় গিয়েছে টাকা, কোথায় গিয়েছে পয়সা, মানিব্যাগ কেন খুঁজে পাচ্ছি না, চাবি কেন খুঁজে পাচ্ছি না, মোবাইলের চার্জার কোথায় হারিয়ে গিয়েছে আমার। এভাবে অনেক শোর গোল চিল্লা চিল্লি করতে অনেক লোককে দেখা যায়। এভাবে অফিসে থাকলে অফিসের মধ্যে গুরুত্বপূর্ণ জিনিস ফাইল পাচ্ছে না, চিল্লা চিল্লি একেই বলতেছে ওকে বলতেছে। এভাবে অনেক সময় টাকা পয়সা কোথায় রাখা হয়েছে খুঁজে পাচ্ছে না, মনে নয় ভুলে গিয়েছে। তো দেখা যায় কি আমরা অনেক চিল্লা চিল্লি এবং অনেক উচ্ছৃঙ্খল করি। তো কিছুক্ষণ পর দেখা যায় হঠাৎ করে পকেটে হাত দিছে, দেখতেছে পকেটের মধ্যে চাবি, দেখতেছে পকেটের মধ্যে সেই মূল্যবান জিনিসটা আমার পকেটের মধ্যে আছে। তখন আফসোস করে, I high, ওনাকে কেন বললাম, নিজে কষ্ট পেয়ে গেছে। তো ইসলামের এমন যদি কখনো আমাদের সাথে হয়ে যায়, কোনো জিনিস আমরা কোথায় রাখলাম খুঁজে পাচ্ছি না, তখন আমাদের উচিত দুরুদে পাক পাঠ করা। ইনশাআল্লাহ দুরুদে পাকের বরকতে হারিয়ে যাওয়া জিনিস আমাদের স্মরণের মধ্যে এসে যাবে। আল্লাহ পাক আমাদেরকে দুরুদে পাক পড়ার তৌফিক দান করুক, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমরা এক মহান আশিকের রসুল এর ইসলাম গ্রহণের ঘটনা বলি শুনব। জি হ্যাঁ, সেই মহান আশিক রসুল কে?
সে মহান সাহাবিকে জি হ্যাঁ, তিনি আর কেউ নন, তিনি হচ্ছে মুয়াজ্জিনে রসুল, আশিকে রসুল হজরতে সৈয়দুনা বিলাল হাবশি রদিয়াল্লাহু তাআলা আনহু। তার ইসলাম গ্রহণের ঘটনা আজকে আমরা শুনবো। আসুন সংক্ষিপ্ত তার কিভাবে তিনি ইসলাম ধর্ম কবুল করেছেন আমরা শ্রবণ করি। বিলাল হাবশি রদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের ঘটনা অত্যন্ত বিশদ এবং তা ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তার ইসলাম গ্রহণ শুধু তার জীবনে নয়, বরং মুসলিম উম্মাহর জন্য এক অনুপ্রেরণার প্রতীক। এখন তার ইসলাম গ্রহণের বিষয়ে আমি আপনাদের খিদমতে আরজ করব, শুনুন আর জ্ঞান অর্জন করুন। বিলাল হাবশি রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হাবশার আধুনিক ইথিওপিয়া একটি সাধারণ পরিবারের সন্তান। তাকে কিশোর বয়সে দাস হিসেবে, গোলাম হিসেবে মক্কায় নিয়ে আসা হয়েছিল এবং কুরাইশ গোত্রের এক নেতার কাছে বিক্রি করে দেন। তার মুনিব ছিলেন উমাইয়া ইবনে খালাফ, যিনি ছিলেন ইসলামের কঠোর শত্রু। মক্কার পরিবেশে নবুয়তের আলো যখন ছড়িয়ে পড়ে, উমাইয়া বিন খালাফের বন্দিখানায় যখন বিলাল হাবশি ছিলেন, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত বিভিন্ন শ্রেণী ও গোত্রে পৌঁছায়। ইসলামের মূলনীতি ছিল আল্লাহর একাত্মবাদ, তাওহীদ, মানব সমতা, জুলুম ও নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ। বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বার্তা শুনে খুবই মুগ্ধ হন। ইসলামের বাণী তার অন্তরে প্রবেশ করে, কারণ ইসলাম গোলাম এবং স্বাধীনদের মধ্যে কোনো পার্থক্য করেনি। সে সময়ের আরব সমাজে গোলামদের প্রতি অত্যাচার এবং বর্ণ বৈষম্য ছিল প্রচলিত, যা ইসলামের ন্যায় বিচারের বার্তার সম্পূর্ণ বিপরীত ছিল। অনেক বেশি অত্যাচার নিপীড়ন গোলামদের উপরে হতো, ইসলাম তো তা সাপোর্ট করেন না। বিলাল হাবশি রদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রিয় সাহাবী আলাইহিমুর রিদওয়ানের সঙ্গে কথাবার্তা বললেন, তখন তিনি বুঝতে পারেন যে ইসলামই একমাত্র সত্য ধর্ম। আল্লাহর একাত্মবাদ এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর বিশ্বাস স্থাপন করে তিনি কলমায়ে তৈয়বা পাঠ করে মুসলমান হয়ে গেল। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেল দর্শক, আপনারা শুনলেন তো বিলাল হাবশি রদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের ঘটনা বলি। ইসলাম গ্রহণ করার পর বিলাল হাবশি রদিয়াল্লাহু তাআলা আনহুর উপর এক বড় মুসিবতের পাহাড় এসেছেন, বিপদের পাহাড় তার উপর এসেছেন। তিনি অনেক কষ্ট, অনেক বিপদ এর সম্মুখীন হয়েছেন ইসলাম কবুল করার পর। কেননা তিনি তো উমাইয়া বিন খালাফের গোলাম ছিল, তার বন্দিখানায় ছিল। যখন ইসলাম কবুল করে নিলেন তখন উমাইয়া বিন খালাফ তাকে অনেকভাবে নির্যাতন করেছে। আসুন তার কিছু আমরা শ্রবণ করি। কিতাবের মধ্যে বিলাল হাবশি রদিয়াল্লাহু তাআলা আনহুর উপর যে বড় বড় মুসিবত এসেছেন তার কিছু আমরা শ্রবণ করি আর আমরাও শিক্ষা হাসিল করি। দিন ইসলামের জন্য যদি আমাদের উপরে বিপদ আসে আমরাও সবর ধরব। আসুন প্রথমে আমরা বিলাল হাবশি রদিয়াল্লাহু তাআলা আনহুর মুক্তি এবং ইনার উপরে কি কি মুসিবত এসেছে তা শ্রবণ করি। হযরত ওরওয়া বিন জুবাইর রদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেন, একদিন উম্মুল মুমিনিন হযরতে খাদিজা রদিয়াল্লাহু তাআলা আনহা এর চাচাতো ভাই ওরাকা বিন নৌফেল হযরতে বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে যাচ্ছিলেন আর তাকে ইসলাম গ্রহণ করার কারণে প্রহার করা হচ্ছিল। আর এই অবস্থায়ও তিনি আহাত আহাত অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক বলে যাচ্ছিলেন। ওরকা বিন নৌফেল তাকিয়ে বললেন, বিলাল, আল্লাহ পাকেরই নাম নিতে থাকো। অতঃপর উমাইয়া বিন খালাফ যে হজরতে বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রহার করছিলেন তার দিকে তাকিয়ে তিনি বললেন, আল্লাহ পাকের শপথ, যদি তুমি তাকে এই কারণে শহীদ করে দাও তবে আমি রহমত ও বরকত লাভের জন্য তার মাজার বানাবো। একদিন আমিরুল মুমিনিন হজরতে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু হজরতে বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে যাচ্ছিলেন আর সেই লোক হজরতে বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এমনই আচরণ করছিল। তখন আমিরুল মুমিনিন হজরতে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া বিন খালাফকে বললেন, এই বেচারার ব্যাপারে তুমি কি আল্লাহ পাককে ভয় করো না? কতক্ষণ তাকে কষ্ট দিতে থাকবে? উমাইয়া বলল, আপনি তাকে বিগড়ে দিয়েছেন, আপনি তাকে এই কষ্ট থেকে বাঁচিয়ে নিন যা আপনি দেখছেন। তখন আমিরুল মুমিনিন হযরতে সাইয়্যিদুনা সিদ্দিকে আকবর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার নিকট বিলালের চেয়ে স্বাস্থ্যবান এবং শক্তিশালী গোলাম অর্থাৎ খাদেম রয়েছে, বিলালকে আমাকে দিয়ে তাকে তুমি নিয়ে নাও। তখন উমাইয়া বিন খালাফ বললেন, মঞ্জুর, আমি গ্রহণ করে নিলাম। তখন আমিরুল মুমিনিন হযরতে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়াকে নিজের গোলাম দিয়ে হযরতে বিলালে হাবশি রদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নিলেন আর তাকে মুক্ত করে দিলেন। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা শুনলেন তো বিলালে হাবশি এর উপর ইসলাম কবুল করার কারণে কত বড় মুসিবত এসেছেন, তার উপর বিপদ বড় থেকে বড় মুসিবত এসেছে, তাকে বিভিন্নভাবে কষ্ট দিয়েছেন। জি হ্যাঁ, কিতাবের মধ্যে রয়েছে বিলাল হাবশি রদিয়াল্লাহু তাআলা আনহুর উপর এমন এমন মুসিবত এসেছে যা শুনলে এক আশিকের রসুলের অন্তর এটা বিগলিত হয়ে যাবে, নরম হয়ে যাবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে চোখ থেকে অশ্রু বের হবে। আসুন আমরা শুনি বিলাল হাবশি রদিয়াল্লাহু তাআলা আনহুর উপর কীরকম ভাবে বিপদের পাহাড় নেমে এসেছিল।
বর্ণিত রয়েছে হযরতে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি হযরতে বিলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন তাকে উত্তপ্ত মাটিতে শয়ন করিয়ে শাস্তি দেওয়া হচ্ছিল। গরমের উত্তাপ এত বেশি ছিল যে যদি এই মাটিতে মাংসের টুকরো রাখা হতো তবে তা সিদ্ধ হয়ে যেত। এরকম মরুভূমির মধ্যে বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাখা হয়েছে। অন্য এক হাদিসে পাকের মধ্যে রয়েছে, বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকে দিন ইসলাম থেকে সরানোর জন্য অনেক সময় অমুসলিমরা তাকে বেঁধে শিশুদের সমর্পণ করে দিত, যারা তাকে মক্কার অলিতে গলিতে টেনে নিয়ে যেত। কিন্তু এরপরও তার মুখে আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক অব্যাহত ছিল। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেল দর্শক, আপনারা শুনলেন তো বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের মধ্যে কিবা কত মুহাব্বত ছিল দিন ইসলামের প্রতি, আল্লাহ পাকের প্রতি কত মুহাব্বত ছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কত বেশি মুহাব্বত ও ভালোবাসা ছিল। এত বড় মুসিবতের উপর মুসিবত আসার পরেও দিন থেকে পিছু যায়নি, মুহূর্তের জন্য দিন থেকে সরে যায়নি, মুসিবতকে স্বাগতম জানিয়েছেন, বিপদকে স্বাগতম জানিয়েছেন, সবগুলাকে সহ্য করে নিয়েছেন, কিন্তু এরপরও দিন থেকে সরেনি। এই বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে, ইসলাম কবুল থেকে আমাদের জন্য অনেক বড় শিক্ষা রয়েছে। আজ আমাদের মধ্যে অনেক মানুষ আছে এরকম দিনের উপরে অটল থাকতে পারে না, নেকির মধ্যে অটল থাকতে পারে না। কখনো যদি পাগড়ি শরীফ পরে নিয়েছে, দাড়ি সাজিয়ে নিয়েছে, সুন্নতি লেবাস পরে নিয়েছে, নেকির দাওয়াত দিচ্ছে, দাওয়াত ইসলামের মাদানী কাফেলার মধ্যে সফর করতেছে, সাপ্তাহিক সুন্নতবার ইজতিমার মধ্যে অংশগ্রহণ করতেছে, অনেক সময় দেখা যায় ঘর থেকে বাধা চলে আসে, আত্মীয় থেকে বাধা চলে আসে, বন্ধু মহল থেকে বাধা চলে আসে। কখনো কখনো মা বাবা বলে দাড়ি কেন রেখে দিয়েছ, কখনো কখনো মা বাবা বলে পাগড়ি কেন পরে নিয়েছো, কখনো কখনো বন্ধুরা বলে তুমি সুন্নতি লেবাস কেন পরে নিয়েছো, তোমার কি হয়ে গিয়েছে। কখনো হয়তো বা আত্মীয়দের লোক থেকে এভাবে তার উপরে বিভিন্ন রকম কথা চলে আসে, কখনো কখনো হয়তো বন্ধুদের মহল থেকে এরকম কথা চলে আসে। দেখা যায় অনেক মানুষ এমন আছে তাদের কথার কারণে আল্লাহর পানা চেহারা থেকে দাড়িকে ফেলে দেয়, মাথা থেকে ইমামা পাগড়িকে ফেলে দেয়, কখনো কখনো শরীর থেকে সুন্নতি লেবাসকে ছেড়ে দেয়। দাওয়াত ইসলামের সুন্দর পরিবেশের মধ্যে এসে আবার মহল থেকে দূর হয়ে যায়। আগে ইসলামের মধ্যে আসতো, ঘরের মধ্যে বাধা দিয়েছে, আর ইসলাম আসা বন্ধ করে দিল। আগে প্রতিনিয়ত মাদানী কাফেলা সফর করতো, এখন ঘর থেকে বাধা আসছে, বন্ধু মহল থেকে বাধা আসছে, চাকরি থেকে বাধা আসছে, ব্যবসা থেকে কোনো সমস্যা দেখা গেল, আর সে মাদানী কাফেলা যাওয়া বন্ধ করে দিল। এটাই কি মহাব্বতী দিন?
এটাই কি আমরা শিখতে পারি আমাদের সাহাবায়ে কেরাম থেকে? এনাদের উপর কি মুসিবত আসে নাই, বিপদ আসে নাই? এনাদের উপরে কি অত্যাচার হয় নাই? ইনাদের উপরে কি বড় বড় বিপদের পাহাড় আসে নাই? এনারা কি দিন থেকে পিছিয়ে চলে গিয়েছে? না। আজ আমিও সাহাবায়ে কেরামকে ভালোবাসি। আজ আমার উপর সামান্য মুসিবত চলে আসলে, সামান্য বিপদ চলে আসলে নেকি থেকে দূরে চলে যায়, মহল থেকে দূরে চলে যায়, দিন থেকে দূরে চলে যায়। আল্লাহর পানা, দুনিয়ার লোভে, সম্পদের লোভে, টাকা পয়সার কারণে, না জানি কোন কোন কারণে মানুষ নেকি থেকে দূরে চলে যায়। অনেক হতভাগা তো এমনও আছে যারা দিন থেকেও দূরে চলে যায়। প্রিয় ইসলামী ভাইরা, এটার নাম মহাব্বতের দিন নয়, এটার নাম রসুল পাকের ভালোবাসার নাম নয়। ভালোবাসা তো ওইটাই না, মহাব্বত তো ওইটাই। যখন বিপদ আসবে সবর ধরবো, মুসিবত আসবে ধৈর্য ধরবো, আল্লাহ পাকের প্রতি ভরসা রাখবো। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের মধ্যে আল্লাহ পাকের প্রতি ভরসা ছিল। যত বড় মুসিবত আসছে আহাদ আহাদ বলেছেন, আমাদের প্রতি আর এমন বিপদ আসে না। ইসলাম কবুল করার কারণে তো আমাদেরকে আর গরম বালির মধ্যে শোয়ায় রাখা হচ্ছে না। ইসলাম কবুল করার কারণে তো আমাদেরকে আর মারা হচ্ছে না, বেতের আঘাত করা হচ্ছে না, শাস্তি দেওয়া হচ্ছে না। হয়তো বা কারো কথা দুই একটা কথা শুনতে হয় মাঝে মধ্যে, এরপরও আমরা অনেক সময় নেকি থেকে দূরে চলে যাই। দরস দেওয়া হতো, দরস দেওয়া বন্ধ করে দিয়েছি, সাপ্তাহিক ইসলামী আস্থাম এখান থেকে আবার দূরে চলে গিয়েছি। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক, আমাদের উচিত আমরা যেন সর্ব অবস্থায় নেকির মধ্যে অটল থাকি, আমরা যেন সর্ব অবস্থায় আল্লাহ পাকের প্রতি ভরসা রাখি। ইনশাআল্লাহ বিপদ তো দূর হয়ে যাবে, সবর ধরলে নেকি থেকে যাবে, মুসিবত তো চলে যাবে, ধৈর্য ধরলে নেকি থেকে যাবে। বিপদ আসবে, এটা মুমিনদের একটা গুণ। মুমিনের উপরে বিপদ আসবে, মুসিবত আসবে। যারা রসুলের পাককে ভালোবাসে তাদের প্রতি তো অবশ্যই বিপদ আসবে, মুসিবত আসবে, টেনশন আসবে, পেরেশানি আসবে। ওগুলার মধ্যে ধৈর্য ধরা, এটাই হচ্ছে রসুল পাকের ভালোবাসার একটা বহিঃপ্রকাশ। আল্লাহ পাক আমাদের সবাইকে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সদাকায় দ্বীনের উপর ইস্তেকামত দান করুক। আসুন আমি আপনাদেরকে শোনাচ্ছি বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত পরিচিতি। এনার আমরা এত বড় আশিকে রসুল না, কত বড় আশিকে রসুল, কত বড় দ্বীনের মহাব্বতকারী, দ্বীনের প্রতি অটল ব্যক্তি। তো ইনার পরিচিতি আমাদের জানা দরকার। আসুন আমরা শুনি বিলাল হাবশী রদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত পরিচিতি। হযরতে বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহু বনি জুমা গোত্রের গোলাম ছিলেন। তার নাম বিলাল, পিতার নাম রাবা এবং সম্মানিতা মায়ের নাম ছিল হামামা। তার উপনাম হলো আবু আবদুল্লাহ, আবু আব্দুল করিম, আবু আব্দুর রহমান এবং আবু আমর হাবশী। মুয়াজ্জিনে রসুল এবং সৈয়দুল মুয়াজ্জিন অর্থাৎ আজান প্রদানকারীদের সর্দার উপাধিতে প্রসিদ্ধ ছিলেন। যেমনটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বিলাল একজন ভালো মানুষ, আর মুয়াজ্জিনদের সর্দার। আমার নবী বিলালকে ভালো বলেছেন, মুয়াজ্জিনের সর্দার বলেছেন। এরপর শুনুন, তিনি প্রাথমিক যুগে ইসলাম কবুলকারী সৌভাগ্যবানদের মধ্যে অন্তর্ভুক্ত। হযরতে বিলাল হাবশী রদিয়াল্লাহু তাআলা আনহু একা ইবাদতকারী, ফজিলত সম্পূর্ণ ও দানশীল আমিরুল মুমিনিন হযরতে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু এর আজাদকৃত গোলাম। তাকে দ্বীন ইসলাম কবুল করার জন্য অনেক কষ্ট দেওয়া হয়েছে। তিনি উভয় জগতের সর্দার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিসাব রক্ষক ছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা পোষণকারী, নেক কাজে অগ্রগামী এবং আল্লাহ পাকের সত্তার প্রতি পরিপূর্ণ ভরসাকারী ও বিশ্বাসী ছিলেন। তিনি ইসলামের সত্য এবং পবিত্র অন্তরের ছিলেন। দুপুরের সময় যখন গরম খুব বেড়ে যেত, তখন উমাইয়া বিন খালাফ তাকে বাইরে এনে মক্কার উত্তপ্ত বালুকণাময় ময়দানে পেটের উপর শুয়ে দিতেন। অতঃপর বড় পাথর আনার আদেশ দিতেন এবং তা তার বুকের উপর রেখে দেওয়া হতো। কিন্তু তিনি এই কঠিন বিপদেও আহাদ আহাদ অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক ঘোষণা করে যেতেন। তার উফাত বিশে হিজরিতে হয়েছে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক, আপনারা শুনলেন তো বিলাল হাবশী রদিয়াল্লাহু তাআলা আনহু এর সংক্ষিপ্ত পরিচিতি। ইনি এত কষ্ট সহ্য করেছেন, এত সবর ধরেছেন, এর বিনিময়ে ইনি দুনিয়ার মধ্যেও পেয়েছেন, আখিরাতের মধ্যেও ইনি পাবেন। ইনার ব্যাপারে সুসংবাদ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, যেমন মিশকাতুল মাসাবির মধ্যে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ রজনীতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে কারো পায়ের আওয়াজ শুনলেন, যা সম্পর্ক তাকে জানানো হলো যে তা হলো হজরতে বিলালে হাবশী রদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা শুনলেন তো বিলাল হাবশী রদিয়াল্লাহু তাআলা আনহুর কি যে শান, জান্নাতের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাল হাবশী রদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শুনতে পেয়েছে। কোন আমল করেছিলেন বিলাল হাবশী যার কারণে জান্নাতের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাল হাবশী রদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শুনেছে? আপনারা কি জানেন সেই আমল কি? আসুন আমরা জানি। হযরতে বুরাইদা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক সকালে আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হলেন। তখন হযরতে বিলাল হাবশী রদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করলেন, হে বিলাল, কোন বিষয়টি তোমাকে আমার পূর্বে জান্নাতে নিয়ে গেছে? আজ রাতে আমি জান্নাতে প্রবেশ করলে আমি আমার সামনে সামনে তোমার পায়ের আওয়াজ শুনেছি। তখন হজরতে বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ওযু করার পর সর্বদা দুই রাকাত নামাজ পড়ে আজান দিই, আর যখন আমি ওযুবিহীন হয়ে যাই তবে সাথে সাথে ওযু করে নিই।
তখন দয়ালু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আচ্ছা এটাই তবে কারণ। আল্লাহু আকবার। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা শুনলেন তো বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কতই এক মহান সাহাবী, যিনি যখনই উজু চলে যেত উজু করে আজান দিতেন এবং উজু করেই নামাজ পড়ে নিতেন। আমাদের উচিত আমরাও যেন নফল নামাজের পাবন্দি হই, আমরা যেন ফরজ নামাজের পাবন্দি হই। আসুন আসুন উৎসাহের জন্য আমরা নফল ইবাদতের ফজিলত সম্পর্কে শুনি, যাতে আমাদের দিলের মধ্যে নামাজের প্রতি মোহাব্বত বেড়ে যায়, বিশেষ করে নফল নামাজের প্রতি মোহাব্বত বেড়ে যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দুই রাকাত নফল নামাজ আদায় করলো, যাতে নিজের অন্তরে কোনো কথা বলল না, তবে তার পূর্ববর্তী গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। অন্য এক হাদিসে পাকের মধ্যে রয়েছে, মুসলিম শরীফের হাদিসে পাকের মধ্যে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি উত্তম পদ্ধতিতে ওযু করে আর দুই রাকাত নামাজ একাগ্র চিত্তে নফল আদায় করে, তবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। দুই রাকাত নামাজ এমনভাবে আদায় করলো, কোনো ভুল হলো না, ইখলাস সহকারে, বিনয় সহকারে, একাগ্রতা সহকারে দুই রাকাত নামাজ আদায় করলো, নফল নামাজ, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তো যদি নফল নামাজ পড়ার এই ফজিলত, ফরজ পড়ার কেমন ফজিলত হবে? আজ আফসোস, শত কোটি আফসোস, অসংখ্য লোকের এমন রয়েছে যাদের ফরজ নামাজের মধ্যেও কমতি রয়েছে, ফরজ নামাজের মধ্যেও ঘাটতি রয়েছে। আমাদের উচিত ফরজ নামাজের পাবন্দি হওয়া, সাথে সাথে আমরা যেন নফল নামাজেরও পাবন্দি হই। যখন হজরতে বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায়ে তৈয়বা থেকে হিজরত করে সিরিয়ায় এলাকা দার ইয়া নামক স্থানে বসবাস শুরু করেন, তখন এক রাতে স্বপ্নে আল্লাহ পাকের মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ নিয়ে আসেন এবং ইরশাদ করেন, হে বিলাল, এ কেমন অবিশ্বস্ততা, এখনও কি সে সময় আসেনি যে তুমি আমার জিয়ারতের জন্য মদিনায় আসবে? অতুলনীয় আশিকে রসুল হজরতে বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহু ভীত সন্ত্রস্ত হয়ে জেগে উঠলেন, বাহনের উপর আরোহণ করল এবং মদিনা শরীফের উদ্দেশ্যে যাত্রা করল। যখন মদিনা তৈয়বার নুরানি ও ভাবগম্ভীর পরিবেশে প্রবেশ করলেন, ব্যাকুল হয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি মাজারে উপস্থিত হলেন। চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে লাগলো এবং নিজের চেহারা পবিত্র মাজারে বরকতময় মাটিতে লাগাতে লাগলেন। নবী বাগানের দুইখানি ফুল হজরতে হাসানাইন করিমাইন অর্থাৎ হজরতে ইমাম হাসান ও ইমামে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমা সেখানে তাশরিফ নিয়ে এলেন।
তখন হজরতে বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহু উভয় শাহজাদাকে বুকে জড়িয়ে নিলেন এবং আদর করতে লাগলেন। শাহজাদারা আবেদন করল, হে বিলাল, আমরা আপনার সেই আজান শুনতে আগ্রহী যা আপনি ফজরের সময় নানা জান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুবারক জীবনে দিতেন। হজরতে বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী শরীফের ছাদের সেই জায়গায় গেলেন যেখানে তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রকাশ্য জীবদ্দশায় আজান দিতেন। হজরতে বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনিতে আজান শুরু করলেন, তখন মদিনা শরীফে লোকেরা আবেগে আপ্লুত হয়ে গেল। যখন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বাক্যটি বললেন, তখন মানুষের অস্থিরতা এমনভাবে বৃদ্ধি পেল যে চতুর্দিকে কান্নাকাটি শুরু হয়ে গেল। অতঃপর যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বাক্যে পৌঁছলেন, তখন লোকেরা নিজেরাই নিজেদের অপরিচিত হয়ে গেল। একে অপরকে জিজ্ঞাসা করতে লাগলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রোজায়ে আনোয়ার থেকে বাইরে তাশরিফ নিয়ে এসেছেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিরি উফাতের পর মদিনা শরীফে এত অধিক কান্নাকাটি আর কখনো হয়নি যা এই দিন দেখা গিয়েছিল। ইনি এই আজান শেষ করে আবার সিরিয়ার মধ্যে ইনি চলে গেলেন, যেখানে নবী পাককে জাহিরিভাবে দেখতেছে না, সেখান থেকে ইনি নবী প্রেমের বিরহে ওখান থেকে তাশরিফ নিয়ে সিরিয়ার মধ্যে চলে গেলেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বিলাল হাবশী রদিয়াল্লাহু তাআলা আনহু সাদাকাই আমাদেরকেও ইশকে রসুল দান করুক। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একবার হযরতে বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে ইঙ্গিত করে ইরশাদ করেন, কিয়ামতের দিন জান্নাতি উটনির উপর আরোহণ করে আজান দেবে এবং যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ বাক্য বলবে, তখন সমস্ত আম্বিয়া কিরাম আলাইহিমুস সালাম তাদের উম্মতরা হযরতে বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকিয়ে থাকবে। নবী এবং শহীদদের পর সর্বপ্রথম বিলালে হাবশিকে জান্নাতি পোশাক পরিধান করানো হবে। আল্লাহু আকবার। ইনার ব্যাপারে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন হযরতে বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহু এমন উটের উপর আরোহণ করে আসবে যার হাউদা স্বর্ণ ও ইয়াকুত দ্বারা সজ্জিত হবে, তার সাথে একটি পতাকা থাকবে, সমস্ত মুয়াজ্জিনগণ সেই পতাকার পিছনে পেছনে থাকবে, এক পর্যায়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করে দেবে। এমনকি সেও জান্নাতে প্রবেশ করবে যে শুধুমাত্র চল্লিশ দিন আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আজান দিয়েছে।
আল্লাহ পাক আমাদের সবাইকে আজান দেওয়ার তৌফিক দান করুক, ইলমি দিন শিকার তৌফিক দান করুক। বিলালে হাবশি রদি আল্লাহ তাআলা আনহু সাদাকায় আমাদের সবাইকে দিনের মধ্যে ইস্তেকামত দান করুক। বিলালে হাবশি রদি আল্লাহ তাআলা আনহু সাদাকায় আমাদের সবাইকে আল্লাহ পাক মুহাব্বতে রসুল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত দান করুক। আল্লাহ পাক আমাদেরকে যা শুনেছি মনে রেখে আমল করার তৌফিক দান করুক। ইসলাম ভাইরা আর মাদানী চ্যানেল দর্শক, আজকে আমরা বিলাল হাবশি রদি আল্লাহ তাআলা আনহুর এর ইসলাম গ্রহণের ঘটনা শুনেছি এবং তার জীবনের কিছু দিক আমরা শ্রবণ করেছি। তো ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা আরেকজন মহান সাহাবী রসুল এর সম্পর্কে জানব, তার ইসলাম গ্রহণের ঘটনাবলী জানবো, এনাদের কর্মপদ্ধতি কী ছিল তা আমরা জানবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন এবং মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।